আসসালামু আলাইকুম। এই আগুনে ফর্মের পাকিস্তান নাকি বিশ্বকাপ খেলবে না, এই আগুনে ফর্মের পাকিস্তান নাকি বিশ্বকাপ বয়কট করবে, এটা ভাবা যায়? এটা কি স্বপ্নেও চিন্তা করা যায়? স্বপ্নেও চিন্তা করা যায় না। 8 বছর পরে হোয়াইটওয়াশ, 111 রানের জয় টি-20-র মতো একটা ইনিংসে, ভাবা যায় কত বিশাল একটা জয় এই মাইটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। কি দুর্দান্ত একটা সিরিজ কাটালো। 2018 সালের পরে যে এই প্রথমবার আবারও অস্ট্রেলিয়াকে হোয়াইটওয়াশ করলো, মাত্র 96 রানে অল আউট করে দিল অস্ট্রেলিয়ার মতো মাইটি অস্ট্রেলিয়ার মতো টিমকে। পাকিস্তানে ডে বাই ডে ডেভেলপ হইতেই আছে। আপনি একবার ভাবুন, 208 রান করলো পাকিস্তান, সেখানে 96 রানে অল আউট হয়ে গেল। Mind blowing. বিশেষ করে স্পিনাররা যেভাবে করে তাদের ক্যালমাগুলো দেখাচ্ছে, আমি ক্যালমাই বলবো, কারণ স্পিনাররা মনে হচ্ছে যেন দুর্ধর্ষকর স্পিনার। আবরার আহমেদ, মোহাম্মদ নওয়াজ, সাদাব খান বা ওপেনার সায়েম আয়ুব পুরো অস্ট্রেলিয়া টিমকে একবারে মাটিতে মিশিয়ে দিয়েছে। কি দুর্দান্ত বোলিং। অস্ট্রেলিয়ার টোটাল 3 ইনিংসে উইকেট পড়েছে 28টা, তার 25টা উইকেটই নিয়েছে স্পিনাররা। ভাবা যায় অস্ট্রেলিয়া মানে স্পিনে এত দুর্বল, আমি কখনো ভাবতে পারিনি অস্ট্রেলিয়া স্পিনে এত দুর্বল। প্রথম ম্যাচে পাকিস্তান করলো 168, 20 ওভারে অস্ট্রেলিয়া করলো 146, 8 উইকেটে 22 রানে জয় হলো পাকিস্তান। মোটামুটি যে না, এটা জয়ের হারের ব্যবধান এতটাও বেশি না, না অস্ট্রেলিয়া পরবর্তী ম্যাচ ঘুরে দাঁড়াবে। দ্বিতীয় ম্যাচে কি হলো, পাকিস্তান করলো 198, অস্ট্রেলিয়া করলো 108, 90 রানের বিশাল বড় বড় ব্যবধান। এটাই কি শেষ? এটা শেষ না। আজকের ম্যাচে পাকিস্তান করছে কত জানেন? 207, আর 208-এর টার্গেট, আর অস্ট্রেলিয়া 96 রান অল আউট, 111 রানের জয়, তাও টি-20 ম্যাচে। ও মাই গড, এটা কিভাবে সম্ভব? মাইটি অস্ট্রেলিয়ার এ কি অবনতি, এটা কিভাবে হইল? অস্ট্রেলিয়া পাকিস্তানের স্পিন বুঝতেই পারতেছে না। আর এই যে পিচ, এই পিচে কি আসলেই কি স্পিনাররা এতই রাজা, এতই কি সহজ এই পিচে বল করাবে, এই পিচে কি স্পিনার এতই ভালো টান পাচ্ছে? তাও কিন্তু না। অস্ট্রেলিয়ারও কিন্তু কয়েকটা ভালো ভালো স্পিনার রয়েছে, বিশেষ করে অ্যাডাম জাম্পা, তারপরে ম্যাথু শর্ট, কুপার কনলে, এরা কিন্তু ওই ভালোই স্পিন করতে পারে। যেখানে পাকিস্তানের বোলাররা স্পিন পিচে মাত করে ফেলতেছে, সেখানে আজকে অ্যাডাম জাম্পা 2 ওভারে 20 রান খাওয়ার পরে তাকে আর ক্যাপ্টেন বলে আনার সাহসই দেখায়নি। কি অবাক, একই পিচে দুই রকম চরিত্র, এটা ভাবা যায়? আসলে পাকিস্তান, এই পাকিস্তান বিশ্বকাপে না যাওয়ার কোনো কারণ নেই। এই পাকিস্তান যে ফর্মে রয়েছে, যে দুর্দান্ত ফর্মে রয়েছে, এই পাকিস্তানকে হারাবে কে? এই পাকিস্তানকে হারানোর মতো কে আছে? বিশ্বকাপ না খেলার তাই কোনো কারণই নেই এই পাকিস্তানের। বাংলাদেশের সাথে যতই তারা একতাবদ্ধ থাকুক, যতই তারা বাংলাদেশের বন্ধু সুলভ হোক, যতই তারা বলুক যে আমরা বিশ্বকাপ বয়কট করব, বিশ্বকাপে আর্ম ব্যান্ড, কালো ব্যান্ড পরে খেলবো এবং বিশ্বকাপে আমরা ভারত ম্যাচ বয়কট করব, আমি দেখি না এই পাকিস্তানের বিশ্বকাপ বয়কট করার কোনো কারণ আছে। এই পাকিস্তান ব্যাটেও কিন্তু দুর্দান্ত, এই পাকিস্তান বলে যেমন ব্যাটেও কিন্তু অনেক খুবদার। এই পাকিস্তান প্রত্যেকটা ব্যাটার কিন্তু আবারও ফর্মে চলে এসেছে এবং প্রত্যেকটা ব্যাটারই রান পাচ্ছে। আজকে এ পাচ্ছে না, কালকেও পাচ্ছে, কালকেও পাচ্ছে না, কালকে এ পাচ্ছে। বিশেষ করে বাবর আজম রান পায় কিনা এটাই দেখার বিষয় ছিল। বাবর আজম কিন্তু ঠিকই রান পেয়েছে, দুর্দান্ত বল করেছে, সাথে ব্যাটিংটাও দুর্দান্ত হয়েছে। এই পাকিস্তানের হারানোর কিছু নাই। এই পাকিস্তান এবার কিন্তু আমি মনে করি ইন্ডিয়ার সাথে টক্কর দেওয়ার মতো একটা টিম থাকলে এই পাকিস্তানই রয়েছে এবং পাকিস্তান এবার কিছু একটা করে দেখাবে, আমার বিশ্বাস অন্তত। এই পাকিস্তানের যে ফর্ম দেখতেছি আমি, 8 বছর পর অস্ট্রেলিয়াকে হোয়াইটওয়াশ করা এই পাকিস্তান মাইন্ড ব্লোয়িং সিরিজ কাটালো। এই ফর্মটা শুধুমাত্র ধরে রাখতে পারলে শ্রীলঙ্কায় এই পাকিস্তান কাপটা নিয়ে বাড়ি আসবে, এটা বলে রাখলাম। আপনার মতামতকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন।